ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জান্নাত জাহান্নাম দেখলেন। তিনি বললেন, আমি জাহান্নামের দরজা দিয়ে তাকালাম, দেখলাম সেখানে যারা সবচেয়ে বেশি ঢুকছে তারা নারী। সাহাবারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, কোন গুনাহের কারণে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞতা করে আর বেশি অভিশাপ দেয়। স্বামী সারা জীবন তাদের জন্য খাটাখাটুনি করল, তবু তারা বলে, তুমি আমার জন্য কিছুই করনি। বুখারী ৫১৯৮, ১০৫২, মুসলিম। আর পুরুষদের জন্য সতর্কবাণী আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, তোমাদের অধিকাংশ মানুষ যে গুনাহের কারণে জাহান্নামে যাবে সেটা হলো জিহ্বা আর লজ্জাস্থানের গুনাহ। তিরমিজি ২০০৪, ইবনে মাজাহ, সহিহ। ১. স্বামী স্ত্রীর প্রতি অকৃতজ্ঞতা ও অভিশাপ দেওয়া। ২. জিহ্বার গুনাহ, গীবত, মিথ্যা, গালি, অশ্লীল কথা। আজই তওবা করো আর জিহবাকে লাগাম দাও। এই ভিডিও যদি তোমার কলিজায় আঘাত করে থাকে তাহলে এখনই লাইক দাও, কমেন্টে লেখো আস্তাগফিরুল্লাহ তিনবার, আর যাকে দরকার তাকে শেয়ার করে দাও। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো যাতে পরের সতর্কবাণী তোমার কাছে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচান। আমিন।